আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে ময়নামতি টিম্বার ফার্নিচার। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের অনলি একটি খাট আর হচ্ছে একটি সোফা দেখাবো। আশা করি এই দুটি ফার্নিচার আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর এই দুটি ফার্নিচার আজকে আমরা ডেলিভারি দেব। চাইলে সেম মডেলের ভিতরে ফার্নিচারগুলো আপনারা নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব ময়নামতি টিম্বার ফার্নিচারে চমৎকার দুটি ফার্নিচার দেখার উদ্দেশ্যে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি খাটটা। আর এই খাটের যে ডিজাইনটা, এটা কাস্টমার নিজেই কিন্তু পছন্দ করে আমাদেরকে অর্ডার করেছেন। এটার কাজটা অসাধারণ। আমি একটু কাছ থেকে আপনাদেরকে ডিজাইনটা দেখাই। কাজের ফিনিশিং আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালোভাবে করানো হয়েছে। আমাদের এখানে যে কারিগরগুলো আছে তারা খুবই এক্সপার্ট কারিগর। প্রত্যেকটা ফার্নিচার তারা খুবই নিখুঁতভাবে করে থাকেন। আর সেমভাবে মাথার সাইডের সাথে মিলিয়ে পায়ের সাইডের কাজটা করানো আছে। অনেকে আবার বলে যে তাদের পায়ের সাইড লেভেল লাগবে। যাদের পায়ের সাইড লেভেল প্রয়োজন আমাদেরকে অর্ডার করলে আমরা লেভেল করে দিতে পারবো। বাট এখন যেটা করা আছে এটা হচ্ছে পায়ের সাইড প্রচুর পরিমাণ নকশা করা আছে। আর মাঝখানে যেটা দেওয়া হয়েছে এটা হচ্ছে বক্স সিস্টেম। আর অনেকে বলে যে তাদের দুই পাশে দুইটা ডয়ার, মাঝখানে টানা গ্লাস লাগবে। যাদের দুই পাশে দুইটা ডয়ার মাঝখানে টানা গ্লাস প্রয়োজন আমাদেরকে অর্ডার করলে আমরা করে দিতে পারবো। বাট এখন যেটা অর্ডার এসেছে এটা হচ্ছে মাঝখানে বক্স সিস্টেম। আর এইটা হচ্ছে পাক্কা 2 ইঞ্চি কাঠ। এটা হচ্ছে পাক্কা 2 ইঞ্চি কাঠ। আর সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট। কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাসসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠ হাসসা হবে 1.5 ইঞ্চি। আর সানিটা হচ্ছে একাশি কাঠের, এটা হবে 6 সুতার ভিতরে। আর যে খাটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুল বক্স। অনেকে বলে যে তাদের সেমি বক্স প্রয়োজন। যাদের সেমি বক্স প্রয়োজন আমাদেরকে অর্ডার করলে আমরা সেমি বক্স করে দিতে পারবো। বাট এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুল বক্স। আর এই খাটটা আমরা সেল করেছি 42,500। চাইলে 42,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো আপনারা নিতে পারবেন। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি সোফা। আর সোফাটা কিন্তু বেশ চমৎকার। সেমভাবে আমরা খাটের যে বার্নিশটা আছে একই কালার সাথে মিলিয়ে আমরা সোফার বার্নিশটা করেছি, যেহেতু এটা এক কাস্টমারের। আর এটা হচ্ছে জালি কাঠার ভিতরে। সোফাটা মূলত হচ্ছে এটা জালি কাঠার ভিতরে, খুবই চমৎকার একটি মডেল। আর যেটা রাখা আছে এখানে 3, আর এই পাশে রাখা আছে এটা হচ্ছে 1। আর উনি বলেছেন যে ওনার 3 1 1 লাগবে, সেক্ষেত্রে হচ্ছে আমরা অর্ডার পেয়েছি 3 1 1। আবার অনেকে বলে যে 3 2 লাগবে, অনেকে বলে যে 2 2 1 লাগবে। আসলে যার যেভাবে প্রয়োজন আমাদেরকে অর্ডার করলে আমরা সেভাবে করে দিই। সিঙ্গেল যে দুটি সোফা এখানে সুন্দরভাবে দেখা যাচ্ছে।
এটা হচ্ছে 1-1। আর এই যে পিছনে রাখা আছে, এটা একদম বার্নিশ করে আমরা রেখে দিয়েছি, একটু পরে ইনশাআল্লাহ ডেলিভারি দিব। এখানে রাখা আছে 3। এই সোফা সেটটা হচ্ছে 3-1-1। আর টি টেবিল আছে ছোট দুটি, সাথে বড় একটি আছে। এই যে ছোট দুইটি হচ্ছে টি টেবিল, আর সাথে বড় আরেকটি আছে। টি টেবিল পাবেন হচ্ছে মোট তিনটি, একটি হচ্ছে বড় আর দুটি হচ্ছে ছোট। মোট তিনটি টি টেবিল পাবেন এই সোফা সেটের সাথে। আর সোফার যে হাতলটা এটা হচ্ছে 5 ইঞ্চি কাঠের ভিতরে। আর বার্নিশের কালার যেটা দেখতে পাচ্ছেন, মূলত কাস্টমার বলেছেন যে তাদের এই লাইট কালারটা লাগবে, কারণ আমাদের এখানে বেশিরভাগ হচ্ছে লাইট কালারটা চলে। আর কাস্টমারও আলহামদুলিল্লাহ এই লাইট কালারটা পছন্দ করেন। তবে যাদের ডিপ কালার প্রয়োজন আমাদেরকে অর্ডার করলে আমরা ডিপ কালার করে দিতে পারবো। আর এখন যেটা করা হয়েছে এটা হচ্ছে লাইট কালার। আর এই সোফার যে কাঠটা, এটা হচ্ছে একাশি কাঠের। এই সোফাটা আমরা সেল করেছি 36,500। 36,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের সোফাগুলো নিতে পারবে। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে ময়নামতি টিম্বার ফার্নিচার। যারা কোয়ালিটি মানে ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।